সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আকাশ কিন্তু একদম মেঘে ভরা, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। হয়তো তোমরা বুঝতে পারছো না, নাকি ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ করতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেকদিন কোনো ব্লগ দিইনি, আশা করছি অনেকদিন পর ব্লগটা শুরু করছি যখন তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু মোটামুটি এখন ঠিক হয়ে গেছে, বৃষ্টিটা কমে গেছে। এখন বাজে 8:20, মানে অনেকটাই ভোরের দিকে বৃষ্টি হয়েছিল। আর একজন কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, দেখতেই পাচ্ছ।
কি গো, উঠবে না?
আর আমার অনেক কাজ হয়ে গেছে রান্নাঘরে।
ওই উঠবে না? কখন? 8:15 বাজে, 20 হতে চললো। হ্যাঁ, আমার রান্না হয়ে গেল। এখন পা টিপলে হবে না, আমি রান্না বসিয়ে এসেছি। এখন পা টিপলে হবে? রান্না বসিয়ে এসেছি।
আর এই যে এনার হচ্ছে সব থেকে বাজে অভ্যাস, একটা বদ অভ্যাস বলতে পারো। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটু পাটা টিপে দাও, তারপর ঘুম থেকে উঠবো, এরকম একটা মানে ব্যাপার।
তোমার জামা কাপড় তো বড় হয়েছে আবার।
আমি না হলেও মাকে চিল্লাবে, ও মা ও মা করতে করতে চিল্লাবে। আমি যদি রান্নাঘরে কোনো কাজ করি, মা এসে কিছুক্ষণ টিপে দিয়ে যায়। যাই হোক, তো চলো আমার কিন্তু কাজ আছে অনেকটা, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে ফ্রিজে ছিল হচ্ছে চিংড়ি মাছ, সেটা আজকে আর নামাইনি। আজকে কী কী রান্না করবো তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। কিছুটা করা হয়ে গেছে। মা এদিকে সবজি কাটছে আর আমি ডাল বসিয়ে দিয়ে গেছিলাম ফোনটা আনতে আর কি, ব্লগ শুরু করবো বলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু ডাল সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়নি এখনও, মানে এখনও হবে, অনেকক্ষণই লাগবে। যাই হোক, তো আর অন্যদিকে কী করছি সেটাও তোমাদেরকে দেখাই। মানে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, সকালে রুটি করা হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে গিয়ে বেগুন ভাজবো, মানে ছোট্ট একটা বেগুন মা বললো যে আলু ভাজা দিয়ে দেবে, আমি বললাম ঠিক আছে দু পিস করে দাও, আমি খেয়ে নেবো বেগুন ভেজে। তো যাই হোক, এদিকে উচ্ছে ভাজবো, বেগুন ভাজবো, আর মিষ্টি আলুটা একটুখানি ছিল মা কেটে দিয়েছে, মিষ্টি আলুটা ভাজা। আর এদিকে হচ্ছে আলু কুমড়ো আর বেগুন দিয়ে একসঙ্গে ভাজবে, এটা মারা রুটি দিয়ে খাবে, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি। তো এটা হচ্ছে মারা রুটি দিয়ে খাবে। আর এই যে ডালের লঙ্কা মা কেটে দিয়েছে, মা নিচে সবজিগুলো সব কেটে দিচ্ছে, আর আমি হচ্ছে গিয়ে রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আজকের রান্না হবে হচ্ছে গিয়ে মৌরলা মাছ। মৌরলা মাছ ছোটো ছোটো একদম, মৌরলা না কাচকি, কাচকি সরি কাচকি মাছ। আর এইদিকে কি আছে দেখো, এদিকে হচ্ছে ভোলা মাছ আছে। এই ভোলা মাছটা কিন্তু আমি রান্না করবো আজকে পটলের দোরমা রেসিপি। তো তোমরা আশা করছি তোমাদের রেসিপিটা অনেকটা ভালো লেগেছে। আমি কিন্তু এই ব্লগটা ছাড়ার আগে রেসিপিটা অলরেডি ছেড়ে দিয়েছি, মানে ব্লগটা অনেক কদিন হয়ে গেল করেছি, মানে এত আলিশি করে মানে কোনো ভিডিও এডিট করতে পারছি না, যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মানে যেদিনকে করেছিলাম রান্নাটা সেদিনকে কিন্তু আমি রেসিপিটার ব্লগটা ছেড়েছিলাম, কিন্তু এই ব্লগটা ছাড়া হয়নি, যে কারণে এখন দিচ্ছি এডিট করে। তো যাই হোক, পটলের দোরমা রেসিপি করেছিলাম, যার ভেতরে পুর, মাছের পুর দিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছিল। তোমরা মানে যদি চাও তোমরা কিন্তু আমার রেসিপিটা দেখে করতে পারো, ট্রাই করো একবার, আশা করছি ভালো লাগবে। তো তারপর একদিকে ডাল হচ্ছে আর একদিকে হচ্ছে গিয়ে মিষ্টি আলু ভাজা আর বেগুন ভাজা করছি। মিষ্টি আলুটা মা খাবে, ওই কারণে আর কি 4 পিস দিয়েছে অল্প। আর বেগুনটা আমার, মানে এত গা হাত পা চুলকায় তাও বেগুন খাওয়া ছাড়ি না। আর এদিকে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে উচ্ছে ভাজাটা হচ্ছে বাবার, বাবা উচ্ছে ভাজা খাবে। আর তারপরে হচ্ছে গিয়ে আলু, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে একসঙ্গে ভাজবো। কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু এই ভাজাটা বেশ ভালোই লাগে খেতে। আর মানে রুটির সঙ্গে খাবে মারা, মা বাবা। আর আমার শাশুড়ি মা কুমড়ো খেতে এতই ভালোবাসে, সবেতে একটুখানি করে টুকরো কুমড়ো দিয়ে দেয়, মানে কেটে টুকরো করে ছোটো ছোটো কুমড়ো দিয়ে দেয়। যাই হোক, এই আলু ভাজাটা করলে কিন্তু খারাপ লাগে না, কুমড়ো দিয়ে আলু দিয়ে, তার মধ্যে একটু বেগুনও কেটে দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, এই সব একসঙ্গে কিন্তু ভেজে নেবো। একটু লাস্টে অল্প একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি, কারণ যেহেতু রুটি দিয়ে খাবে তো একটু মিষ্টি মিষ্টি ভাজাটা হলে বেশ ভালো লাগে খেতে। আর এমনিতেও মিষ্টি হবে এটা, যেহেতু কুমড়ো দেওয়া রয়েছে। তো চলো দেখো, তোমার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার 4 রকম ভাজাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে মিষ্টি আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে সব রকম একসঙ্গে ভাজা। আর এদিকে কিন্তু ডালে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তোমাদের সেটা শেয়ার করতে পারিনি। এখানে হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরে, রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা এবার নামিয়ে নেব। তোমরা কে কে ডালে রাঁধুনি ফোড়ন দাও কমেন্টস করে জানিও। রাঁধুনি ফোড়ন দিলে না বেশ সুন্দর একটা কিন্তু গন্ধ আসে। আমাদের বাড়িতে কিন্তু রাঁধুনি ফোড়ন দেওয়া হয়। এদিকে দেখো, এদিকে কিন্তু আলুটাও ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা আমি নামিয়ে নিচ্ছি ভাজাটা। আর হ্যাঁ, এই দুদিন ধরে না ভীষণ ভালো রয়েছে ওয়েদারটা, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা ওয়েদার, তো মানে গরম থেকে অনেকে রেহাই পেয়েছে বন্ধুরা। আমরাও যা গরম, মানে ভীষণ গরম পড়েছিল সব জায়গাতে, আমাদের এখানে বলে কেন সব জায়গাতেই। আর আমাদের যেহেতু উপরের ঘর তো প্রচণ্ড গরম, মানে বীভৎস। তোমরা তো দেখেছো আমার ভিডিওতে যে আমরা ছাদে ওই চুন রঙগুলো করেছিলাম, ওটাতে অনেকটা রিলিফ পেয়েছিলাম গরমের হাত থেকে। তো দেখো এদিকে টক করে নিয়েছিলাম একটু আমের একদম ঝোল টক। যাই হোক, তো ওই ছাদের ওটা করাতে অনেকটা রিলিফ পেয়েছি। তোমরাও চাইলে মানে অত্যাধিক গরম যখন পড়ে তখন কিন্তু এটা করতে পারো। তারপর এদিকে এই যে পটলের দোরমা বানাবো বলে এইগুলো সব রেডি করে নিয়েছিলাম। তোমার সঙ্গে ব্লগটা পুরোপুরি সবটা শেয়ার করতে পারিনি, যেহেতু আমি রেসিপিটা আমার চ্যানেলে দিয়েছি অন্য আরেকটা ভিডিওতে, সেই কারণে পুরো ভিডিওটা কিন্তু এই ভিডিওতে আর কি শেয়ার করছি না। অল্প একটু ভিডিও তোমাদের সঙ্গে ক্লিপটা দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে সব ভাজাভুজি করেছি, তারপর ডাল করেছি, তারপর মা কাচকি মাছটা আর কি রান্না করেছিল। আমি ততক্ষণ এই দিকেরগুলো রেডি করছিলাম, পটলের এই সমস্তগুলো করবো দেখে। তো মা মাছটা, কাচকি মাছটা করা হয়ে গেছে। তারপরে আমি আমের টক ঠকও করে নিয়েছিলাম। আর সবার শেষে কিন্তু এই দোরমা রেসিপিটা করছি। আশা করছি তোমাদের অনেকটা ভালো লেগেছে রেসিপিটা। যারা যারা দেখেছো আর যারা যারা দেখোনি, আমার ডেসক্রিপশান বক্সে এই রেসিপির লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। দারুণ টেস্ট হয়েছিল, সবাই যে যে খেয়েছে, মানে আমাদের বাড়ির আমরা সবাই খেয়েছি, নিচে পিসিদেরও দিয়ে এসেছিলাম, তারপর দাদারাও বলছে, খেয়ে বলছে খুব ভালো হয়েছিল। আজকেও আমাকে বললো, মানে আমি 4-5 দিন পর ব্লগটা এডিট করছি, আজকেও দাদাটা বললো যে তুমি সেদিনকে পটলের ওটা বানিয়েছিলে মাছের পুর ভরে, ওটা খুব টেস্ট হয়েছিল খেতে। সত্যি তোমরাও যদি চাও তোমরা অবশ্যই কিন্তু একবার বানিও, খুব ভালো হয় খেতে। এটা জায়গায় যদি তোমরা চিংড়ি মাছ দাও আরও টেস্ট হয় খেতে। তো আমার যেহেতু চিংড়ি মাছ দিইনি, মা খেতে পারবে না, মায়ের তো একদমই চিংড়ি মাছ খাওয়া বারণ, হার্টের প্রবলেমের জন্য ডাক্তার একদমই বারণ করে দিয়েছে, সেই কারণে। এদিকে পটলের দোরমা কিন্তু আমার রেডি একদম। আর লাস্টে আমি ভিডিও করছি রান্নাবান্না হয়ে যাওয়ার পর। পটলটা দেখতে এরকম হয়েছে ঠিকই, কিন্তু খেতে এত টেস্ট হয়েছিল না, ভিতরের পুরটা উফ জাস্ট অসাধারণ। আমার এখন পরে আমি ভিডিও ইয়ে করছি, তো এখন রিভিউ দিচ্ছি। তো দেখো এদিকে বাসন মেজে গেছে আবাদি, অনেকক্ষণ আগে চলে এসেছিলো। আর পুচকা এখনই ভাত খেয়ে ও ডিউটি চলে গেল। আর এদিকে যে বাসনগুলো হয়েছে এগুলো হচ্ছে আমি এখন ধুয়ে নেবো, কারণ আবাদি তো চলে গেছে, ওই যে কটা হয়েছিলো সে কটার মেজে দিয়ে। তারপর সমস্ত কাজকর্ম সেরে দুপুরবেলা বলতে কি 12টার দিকে আমি স্নান করা হয়ে গেছে আমারও। আর মা এদিকে পুজো দিয়েছে আজকে, আজকে ছিল বৃহস্পতিবার। আর আজকে দুধ আমও দিয়ে দিয়েছে, কারণ আম দুধ দেওয়া হয়নি এখনও পর্যন্ত এই বছরে। আর আমের এখন যা দাম, যেহেতু নতুন উঠছে তো আম, এখন দাম হবেই। তো একটা আম বাবা নিয়ে এসেছিলো, আর একটাও নিয়ে এসছে এমনি খাওয়ার জন্য, যেহেতু ঠাকুরকে না দিয়ে আমাদের প্রত্যেক বছরে নতুন ফল আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপর খাওয়া হয়। তো এখনও পর্যন্ত এবছরের তালশাঁস আর লিচুটা এখনও দেওয়া হয়নি, ওটা দিতে হবে। আম দুধ আজকে দিয়েছিল। তারপরে আমি ঘরে, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাতে পারিনি, মানে ঝড় মতো উঠেছিল, খুব হাওয়া দিচ্ছিল, ঝড় উঠছিলো, যেন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম। আর বাইরে বৃষ্টি পড়ছিলো টিপ টিপ করে, আমি লস্যি খেতে খেতে জানলার দিকে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম আর লস্যি খাচ্ছিলাম। কিছু একটা ভাবছিলাম, হয়তো পরে ভিডিওটা দেখে মানে ভাবছি যে কিছু একটা ভাবছিলাম, মানে এমনভাবে তাকিয়ে আছি। তো পরে ভাবলাম যে না, ভিডিও অন করা আছে, তারপর ভিডিওটা অফ করলাম। তো পরে মানে অনেক পরে দুপুরে আর কি 4টের দিকে আমি আর মা চলে এসেছিলাম একটা মাসির বাড়িতে। ওই মাসির শরীরটা খারাপ হয়েছিল, তো অনেকদিন ধরে মা আসবে আসবে করছিলো, দেখতে আসবে আসবে করছিলো, তো আসা হচ্ছিলো না। মাসি একাই থাকে বাড়িতে, মেয়েদের বিয়ে হয়ে গেছে আর কি। তো ওই জন্য মা আর আমি দুজনে এসেছিলাম। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, রেল লাইনের এই পারে ও পারে। তো হেঁটে হেঁটে এসেছি মা আর আমি। মা বললো যে চল, সন্ধ্যা হয়ে গেলে আবার যদি ঝড় বৃষ্টি নামে, এখন দুদিন ধরে তো ঝড় বৃষ্টি খুব হচ্ছে যে কারণে। তো এই যে মা আর আমি বসে রয়েছি, মাসির সাথে গল্প করছিল। আর চলো তোমাদেরকে পরে আবার সবটা শেয়ার করব, বাড়ি যাব এখন। তো আমরা 3:30টার দিকে বেরিয়েছিলাম, আর এখন বাজে 5টা 15-20 হবে। তো আমরা এখন চলে আসছি, মানে গল্প টল্প অনেকক্ষণ করলাম। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ রেল গেটটা দেখা যাচ্ছে, ওই যে গেট উঠে আছে, হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, বেশি দূরে না, ওই পারে আর ওই পারে। তো মা বললো ফুচকা খাবি, আমি বলছি তাহলে চলো। তারপরে এই যে ফুচকার দোকানে আমাদের এই পারে এসে ফুচকার দোকানে দাঁড়ালাম। তাহলে বললাম কি বাড়িতে নিয়ে যেতে, বাড়িতে নিয়ে গেলে মা ওরা সবাই খেতে পারবে, মা দাঁড়িয়ে এখানে খাবে না যে কারণে। তো যে কারণে কাকুটাকে বললাম তুমি দিয়ে দাও, আমি বাড়িতেই নিয়ে যাব। তারপরে এই যে মা বলছে কি বড় বড় দেখে দেবে, আর <laughs> উনি হাতের ধরে দেখাচ্ছিলো আর কি যে এই দেখুন রসগোল্লা সব। মানে একবার নেওয়া হয়ে গেছে, তারপর মা বললো এই কটাতে তো হবে না, তো আর কটা নিয়ে নিই। যেমন ঠিক আছে, তো কাকুকে বললাম যে তাহলে আর কিছুটা দিয়ে দিতে। তো দেখো তোমাদেরকে শেয়ার করছি, কাকুটা দেখাবে মাকে যে হাতে করে যে দেখুন কীরকম রসগোল্লার মতো দিচ্ছি। দেখানো হয়ে গেছিলো, পরে মনে হয় আমি ভিডিও শ্যুট করেছিলাম, তখন মনে হয় ভিডিওটা করতে পারিনি। এই দেখো দেখাচ্ছিলো। হ্যাঁ যাই হোক, আর ওইদিকে আরেকজন মানে আরেকজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিল, উনি বলছে যে তোমার ফটো তুলে নিল, ফটো তুলে আমি ভিডিও করছি, উনি বুঝতে পারেনি, বলছে কি উনি বলছে কি তুমি ফুচকা দিচ্ছ, তোমার ফটো তুলে নিল এইভাবে। যাই হোক, তারপরে মা আর আমি ফুচকা নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মা, আমি, বাবা তিনজন আর পিসিকেও ডাকলাম, দিয়ে পিসি ওরা দুটো দুটো খেয়েছে। যাই হোক, তারপরে সবাইকে দিয়ে আমিও আর মাও খেয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখন গরমটা অনেক কম আছে, সবার অনেকটা স্বস্তি হয়েছে জানি, সবারই এখন শরীরও ঠিক আছে, কারণ গরমে সবারই শরীর খারাপ হয়ে গিয়েছিলো। যাই হোক, তোমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছো। আর যারা যারা আগাগোড়া আমার ভিডিও দেখে আসছো তারা কিন্তু ভিডিওতে লাইক দিয়ে যেতে ভুলো না বন্ধুরা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা, আজকের মতো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আজকের মতো টাটা। আমি আগে শান্তি মতো ফুচকা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।